দেখছেন BD Ajker Time. জানিয়ে দিব আজকের সর্বশেষ আন্তর্জাতিক খবর। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। রাশিয়ার শীর্ষ জেনারেলকে লক্ষ্য করে গুলিবর্ষণ। বিশ্বের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আবার চালু করেছে জাপান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। রাশিয়ার শীর্ষ জেনারেলকে লক্ষ্য করে গুলিবর্ষণ। রাশিয়ার একজন শীর্ষ জেনারেলকে তার অ্যাপার্টমেন্ট ভবনে শুক্রবার 6 ফেব্রুয়ারি কয়েক দফায় গুলি করা হয়েছে। এরপর গুলিবিদ্ধ ওই কর্মকর্তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দেশটির কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এপি। রাশিয়ার তদন্ত কমিটি জানিয়েছেন, অজ্ঞাত এক ব্যক্তি ভ্লাদিমির এক্সজেভকে লক্ষ্য করে কয়েকবার গুলিবর্ষণ করে। গুলিবিদ্ধ এই কর্মকর্তা রাশিয়ার জেনারেল স্টাফের একজন সিনিয়র কর্মকর্তা। রাশিয়া এক বিবৃতিতে জানিয়েছে, ভুক্তভোগীর হাসপাতালে ভর্তি করা হয়েছে, তবে হামলাকারী সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি বিবৃতিতে। 2022 সালের ফেব্রুয়ারি মাস থেকে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ চলছে। সেই সময় থেকেই মস্কোর বেশ কয়েক শীর্ষ পর্যায়ের সামরিক কর্মকর্তাকে গুলি করে হত্যা করা ঘটনা ঘটেছে। বিশ্বের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আবার চালু করেছে Japan. Tokyo electric power company TEPCO পরিচালিত কাশিওয়াকাজি কারিওয়া বিদ্যুৎ কেন্দ্র প্রধান তালুকালি ইনাগাফি শুক্রবার ও সংবাদ মাধ্যমে জানান, আগামী 9 ফেব্রুয়ারি চুল্লিটি চালু করার পরিকল্পনা আছে। তিনি বলেন, ত্রুটিটি একটি আলমারির সেটিংয়ের সবচেয়ে সম্পর্কিত ছিল এবং এটি বিদ্যুৎ কেন্দ্রের নিরাপদ পরিচালনায় কোনো প্রভাব ফেলেনি। গত মাসে নিগাতা প্রদেশের ওই বিদ্যুৎ কেন্দ্র একটি চুল্লি পুনরাচালনার কার্যক্রম প্রক্রিয়া শুরু হওয়ার মাত্র কয়েক ঘন্টা পরেই স্থগিত করা হয়। 2011 সালে এক প্রচণ্ড ভূমিকম্প সুনামির ফলে ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের 3টি চুল্লি গড়ে যাওয়ার পর জাপান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সংযোগ বিচ্ছিন্ন করার পর থেকেই এই স্থাপনাটি বন্ধ ছিল। দেখছেন BD Ajker Time. জানিয়ে দিব আজকের সর্বশেষ আন্তর্জাতিক খবর। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। রাশিয়ার শীর্ষ জেনারেলকে লক্ষ্য করে গুলিবর্ষণ। বিশ্বের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আবার চালু করেছে জাপান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত।
রাশিয়ার শীর্ষ জেনারেলকে লক্ষ্য করে গুলিবর্ষণ। রাশিয়ার একজন শীর্ষ জেনারেলকে তার অ্যাপার্টমেন্ট ভবনে শুক্রবার 6 ফেব্রুয়ারি কয়েক দফায় গুলি করা হয়েছে। এরপর গুলিবিদ্ধ ওই কর্মকর্তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দেশটির কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এপি। রাশিয়ার তদন্ত কমিটি জানিয়েছেন, অজ্ঞাত এক ব্যক্তি ভ্লাদিমির এক্সজেভকে লক্ষ্য করে কয়েকবার গুলিবর্ষণ করে। গুলিবিদ্ধ এই কর্মকর্তা রাশিয়ার জেনারেল স্টাফের একজন সিনিয়র কর্মকর্তা। রাশিয়া এক বিবৃতিতে জানিয়েছে, ভুক্তভোগীর হাসপাতালে ভর্তি করা হয়েছে, তবে হামলাকারী সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি বিবৃতিতে। 2022 সালের ফেব্রুয়ারি মাস থেকে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ চলছে। সেই সময় থেকেই মস্কোর বেশ কয়েক শীর্ষ পর্যায়ের সামরিক কর্মকর্তাকে গুলি করে হত্যা করা ঘটনা ঘটেছে। বিশ্বের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আবার চালু করেছে Japan. Tokyo electric power company TEPCO পরিচালিত কাশিওয়াকাজি কারিওয়া বিদ্যুৎ কেন্দ্র প্রধান তালুকালি ইনাগাফি শুক্রবার ও সংবাদ মাধ্যমে জানান, আগামী 9 ফেব্রুয়ারি চুল্লিটি চালু করার পরিকল্পনা আছে। তিনি বলেন, ত্রুটিটি একটি আলমারির সেটিংয়ের সবচেয়ে সম্পর্কিত ছিল এবং এটি বিদ্যুৎ কেন্দ্রের নিরাপদ পরিচালনায় কোনো প্রভাব ফেলেনি। গত মাসে নিগাতা প্রদেশের ওই বিদ্যুৎ কেন্দ্র একটি চুল্লি পুনরাচালনার কার্যক্রম প্রক্রিয়া শুরু হওয়ার মাত্র কয়েক ঘন্টা পরেই স্থগিত করা হয়। 2011 সালে এক প্রচণ্ড ভূমিকম্প সুনামির ফলে ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের 3টি চুল্লি গড়ে যাওয়ার পর জাপান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সংযোগ বিচ্ছিন্ন করার পর থেকেই এই স্থাপনাটি বন্ধ ছিল। দেখছেন BD Ajker Time. জানিয়ে দিব আজকের সর্বশেষ আন্তর্জাতিক খবর। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। রাশিয়ার শীর্ষ জেনারেলকে লক্ষ্য করে গুলিবর্ষণ। বিশ্বের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আবার চালু করেছে জাপান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। রাশিয়ার শীর্ষ জেনারেলকে লক্ষ্য করে গুলিবর্ষণ। রাশিয়ার একজন শীর্ষ জেনারেলকে তার অ্যাপার্টমেন্ট ভবনে শুক্রবার 6 ফেব্রুয়ারি কয়েক দফায় গুলি করা হয়েছে। এরপর গুলিবিদ্ধ ওই কর্মকর্তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দেশটির কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এপি। রাশিয়ার তদন্ত কমিটি জানিয়েছেন, অজ্ঞাত এক ব্যক্তি ভ্লাদিমির এক্সজেভকে লক্ষ্য করে কয়েকবার গুলিবর্ষণ করে। গুলিবিদ্ধ এই কর্মকর্তা রাশিয়ার জেনারেল স্টাফের একজন সিনিয়র কর্মকর্তা। রাশিয়া এক বিবৃতিতে জানিয়েছে, ভুক্তভোগীর হাসপাতালে ভর্তি করা হয়েছে, তবে হামলাকারী সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি বিবৃতিতে। 2022 সালের ফেব্রুয়ারি মাস থেকে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ চলছে। সেই সময় থেকেই মস্কোর বেশ কয়েক শীর্ষ পর্যায়ের সামরিক কর্মকর্তাকে গুলি করে হত্যা করা ঘটনা ঘটেছে।
বিশ্বের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আবার চালু করেছে Japan. Tokyo electronic power company TEPCO পরিচালিত কাশিওয়াকাজি কারিওয়া বিদ্যুৎ কেন্দ্র প্রধান তালুকালি ইনাগাফি শুক্রবার ও সংবাদ মাধ্যমে জানান, আগামী 9 ফেব্রুয়ারি চুল্লিটি চালু করার পরিকল্পনা আছে। তিনি বলেন, ত্রুটিটি একটি আলমারির সেটিংয়ের সবচেয়ে সম্পর্কিত ছিল এবং এটি বিদ্যুৎ কেন্দ্রের নিরাপদ পরিচালনায় কোনো প্রভাব ফেলেনি। গত মাসে নিগাতা প্রদেশের ওই বিদ্যুৎ কেন্দ্র একটি চুল্লি পুনরাচালনার কার্যক্রম প্রক্রিয়া শুরু হওয়ার মাত্র কয়েক ঘন্টা পরেই স্থগিত করা হয়। 2011 সালে এক প্রচণ্ড ভূমিকম্প সুনামির ফলে ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের তিনটি চুল্লি গড়ে যাওয়ার পর জাপান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সংযোগ বিচ্ছিন্ন করার পর থেকেই এই স্থাপনাটি বন্ধ ছিল। দেখছেন BD Ajker Time. জানিয়ে দিব আজকের সর্বশেষ আন্তর্জাতিক খবর। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। রাশিয়ার শীর্ষ জেনারেলকে লক্ষ্য করে গুলিবর্ষণ। বিশ্বের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আবার চালু করেছে জাপান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। রাশিয়ার শীর্ষ জেনারেলকে লক্ষ্য করে গুলিবর্ষণ। রাশিয়ার একজন শীর্ষ জেনারেলকে তার অ্যাপার্টমেন্ট ভবনে শুক্রবার 6 ফেব্রুয়ারি কয়েক দফায় গুলি করা হয়েছে। এরপর গুলিবিদ্ধ ওই কর্মকর্তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দেশটির কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এপি। রাশিয়ার তদন্ত কমিটি জানিয়েছেন, অজ্ঞাত এক ব্যক্তি ভ্লাদিমির এক্সজেভকে লক্ষ্য করে কয়েকবার গুলিবর্ষণ করে। গুলিবিদ্ধ এই কর্মকর্তা রাশিয়ার জেনারেল স্টাফের একজন সিনিয়র কর্মকর্তা। রাশিয়া এক বিবৃতিতে জানিয়েছে, ভুক্তভোগীর হাসপাতালে ভর্তি করা হয়েছে, তবে হামলাকারী সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি বিবৃতিতে। 2022 সালের ফেব্রুয়ারি মাস থেকে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ চলছে। সেই সময় থেকেই মস্কোর বেশ কয়েক শীর্ষ পর্যায়ের সামরিক কর্মকর্তাকে গুলি করে হত্যা করা ঘটনা ঘটেছে। বিশ্বের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আবার চালু করেছে Japan. Tokyo electronic power company TEPCO পরিচালিত কাশিওয়াকাজি কারিওয়া বিদ্যুৎ কেন্দ্র প্রধান তালুকালি ইনাগাফি শুক্রবার ও সংবাদ মাধ্যমে জানান, আগামী 9 ফেব্রুয়ারি চুল্লিটি চালু করার পরিকল্পনা আছে। তিনি বলেন, ত্রুটিটি একটি আলমারির সেটিংয়ের সবচেয়ে সম্পর্কিত ছিল এবং এটি বিদ্যুৎ কেন্দ্রের নিরাপদ পরিচালনায় কোনো প্রভাব ফেলেনি। গত মাসে নিগাতা প্রদেশের ওই বিদ্যুৎ কেন্দ্র একটি চুল্লি পুনরাচালনার কার্যক্রম প্রক্রিয়া শুরু হওয়ার মাত্র কয়েক ঘন্টা পরেই স্থগিত করা হয়। 2011 সালে এক প্রচণ্ড ভূমিকম্প সুনামির ফলে ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের তিনটি চুল্লি গড়ে যাওয়ার পর জাপান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সংযোগ বিচ্ছিন্ন করার পর থেকেই এই স্থাপনাটি বন্ধ ছিল।
দেখছেন BD Ajker Time. জানিয়ে দিব আজকের সর্বশেষ আন্তর্জাতিক খবর। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। রাশিয়ার শীর্ষ জেনারেলকে লক্ষ্য করে গুলিবর্ষণ। বিশ্বের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আবার চালু করেছে জাপান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। রাশিয়ার শীর্ষ জেনারেলকে লক্ষ্য করে গুলিবর্ষণ। রাশিয়ার একজন শীর্ষ জেনারেলকে তার অ্যাপার্টমেন্ট ভবনে শুক্রবার 6 ফেব্রুয়ারি কয়েক দফায় গুলি করা হয়েছে। এরপর গুলিবিদ্ধ ওই কর্মকর্তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দেশটির কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এপি। রাশিয়ার তদন্ত কমিটি জানিয়েছেন, অজ্ঞাত এক ব্যক্তি ভ্লাদিমির এক্সজেভকে লক্ষ্য করে কয়েকবার গুলিবর্ষণ করে। গুলিবিদ্ধ এই কর্মকর্তা রাশিয়ার জেনারেল স্টাফের একজন সিনিয়র কর্মকর্তা। রাশিয়া এক বিবৃতিতে জানিয়েছে, ভুক্তভোগীর হাসপাতালে ভর্তি করা হয়েছে, তবে হামলাকারী সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি বিবৃতিতে। 2022 সালের ফেব্রুয়ারি মাস থেকে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ চলছে। সেই সময় থেকেই মস্কোর বেশ কয়েক শীর্ষ পর্যায়ের সামরিক কর্মকর্তাকে গুলি করে হত্যা করা ঘটনা ঘটেছে। বিশ্বের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আবার চালু করেছে Japan. Tokyo electric power company TEPCO পরিচালিত কাশিওয়াকাজি কারিওয়া বিদ্যুৎ কেন্দ্র প্রধান তালুকালি ইনাগাফি শুক্রবার ও সংবাদ মাধ্যমে জানান, আগামী 9 ফেব্রুয়ারি চুল্লিটি চালু করার পরিকল্পনা আছে। তিনি বলেন, ত্রুটিটি একটি আলমারির সেটিংয়ের সবচেয়ে সম্পর্কিত ছিল এবং এটি বিদ্যুৎ কেন্দ্রের নিরাপদ পরিচালনায় কোনো প্রভাব ফেলেনি। গত মাসে নিগাতা প্রদেশের ওই বিদ্যুৎ কেন্দ্র একটি চুল্লি পুনরাচালনার কার্যক্রম প্রক্রিয়া শুরু হওয়ার মাত্র কয়েক ঘন্টা পরেই স্থগিত করা হয়। 2011 সালে এক প্রচণ্ড ভূমিকম্প সুনামির ফলে ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের 3টি চুল্লি গড়ে যাওয়ার পর জাপান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সংযোগ বিচ্ছিন্ন করার পর থেকেই এই স্থাপনাটি বন্ধ ছিল। দেখছেন BD Ajker Time. জানিয়ে দিব আজকের সর্বশেষ আন্তর্জাতিক খবর। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। রাশিয়ার শীর্ষ জেনারেলকে লক্ষ্য করে গুলিবর্ষণ। বিশ্বের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আবার চালু করেছে জাপান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। রাশিয়ার শীর্ষ জেনারেলকে লক্ষ্য করে গুলিবর্ষণ।
রাশিয়ার একজন শীর্ষ জেনারেলকে তার অ্যাপার্টমেন্ট ভবনে শুক্রবার 6 ফেব্রুয়ারি কয়েক দফায় গুলি করা হয়েছে। এরপর গুলিবিদ্ধ ওই কর্মকর্তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দেশটির কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এপি। রাশিয়ার তদন্ত কমিটি জানিয়েছেন, অজ্ঞাত এক ব্যক্তি ভ্লাদিমির এক্সজেভকে লক্ষ্য করে কয়েকবার গুলিবর্ষণ করে। গুলিবিদ্ধ এই কর্মকর্তা রাশিয়ার জেনারেল স্টাফের একজন সিনিয়র কর্মকর্তা। রাশিয়া এক বিবৃতিতে জানিয়েছে, ভুক্তভোগীর হাসপাতালে ভর্তি করা হয়েছে, তবে হামলাকারী সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি বিবৃতিতে। 2022 সালের ফেব্রুয়ারি মাস থেকে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ চলছে। সেই সময় থেকেই মস্কোর বেশ কয়েক শীর্ষ পর্যায়ের সামরিক কর্মকর্তাকে গুলি করে হত্যা করা ঘটনা ঘটেছে। বিশ্বের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আবার চালু করেছে Japan. Tokyo electric power company TEPCO পরিচালিত কাশিওয়াকাজি কারিওয়া বিদ্যুৎ কেন্দ্র প্রধান তালুকালি ইনাগাফি শুক্রবার ও সংবাদ মাধ্যমে জানান, আগামী 9 ফেব্রুয়ারি চুল্লিটি চালু করার পরিকল্পনা আছে। তিনি বলেন, ত্রুটিটি একটি আলমারির সেটিংয়ের সবচেয়ে সম্পর্কিত ছিল এবং এটি বিদ্যুৎ কেন্দ্রের নিরাপদ পরিচালনায় কোনো প্রভাব ফেলেনি। গত মাসে নিগাতা প্রদেশের ওই বিদ্যুৎ কেন্দ্র একটি চুল্লি পুনরাচালনার কার্যক্রম প্রক্রিয়া শুরু হওয়ার মাত্র কয়েক ঘন্টা পরেই স্থগিত করা হয়। 2011 সালে এক প্রচণ্ড ভূমিকম্প সুনামির ফলে ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের 3টি চুল্লি গড়ে যাওয়ার পর জাপান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সংযোগ বিচ্ছিন্ন করার পর থেকেই এই স্থাপনাটি বন্ধ ছিল। দেখছেন BD Ajker Time. জানিয়ে দিব আজকের সর্বশেষ আন্তর্জাতিক।